প্রিয় দর্শক, আজ সাতই ফেব্রুয়ারি সকালবেলা সাতটা পনেরো। আজকে আমরা দমন এক্সপ্লোর করব। আসুন জেনে নিন দমন সম্পর্কে। দমন হলো ভারতের দমন ও দিউ কেন্দ্রশাসিত অঞ্চলের দমন জেলার একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। এই ব্যস্ত শহরটি উত্তরে মুম্বাই থেকে প্রায় তিরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত। দমনের উত্তর দিকে কোলাক নদী, দক্ষিণ অংশে কালাই নদী, পূর্ব দিকে গুজরাট এবং পশ্চিম দিকে ক্যাম্বি উপসাগর রয়েছে। এই শহরটি আগে দামাও নামে পরিচিত ছিল, যা একটি পর্তুগিজ নাম। দমন গড় সমুদ্রপৃষ্ঠ থেকে বারো মিটার উচ্চতায় বাহাত্তর বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। সমুদ্রপৃষ্ঠ কাছাকাছি হওয়ায় এই শহরটি সারা বছর একটি মনোরম এবং মাঝারি জলবায়ু। সেপ্টেম্বর থেকে মে সময়কাল দমন ভ্রমণের জন্য সেরা সময় হিসেবে পরিচিত। দমন ভারতের অন্যান্য অংশের সাথে খুব ভালোভাবে সংযুক্ত, যদিও প্রধানত জাতীয় সড়ক নম্বর চার। তবে এর প্রতিবেশী শহর ভাপি বারো কিলোমিটার দূরে অবস্থিত, ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কের সাথে সংযুক্ত। দমনের মূল ভূখণ্ড দমন গঙ্গা নদী দ্বারা দুটি ভাগে বিভক্ত, স্পষ্টভাবে নানি দমন এবং মতি দমন। ঐতিহাসিক প্রমাণ অনুসারে দমন কুষাণ সম্রাট দ্বারা শাসিত হয়েছিল বলে মনে করা হয়, যদিও অনেক কিংবদন্তি দাবি করেন যে এটি পনেরোশো তেইশ সালে অরমুজের দিকে প্রবাহিত হওয়ার সময় সৌভাগ্যক্রমে ডিয়াগো ডি মেলো আবিষ্কার করেছিল। প্রিয় দর্শক, আমি দেবনাথ, আপনারা দেখছেন এটিভি পরিবেশিত দেবনাথ নিবেদিত আধ্যাত্মিক ভ্রমণের চ্যানেল ট্রাভেলার দেব। আদ্যাশক্তি মহামায়ার আশীর্বাদে একান্ন সতীপীঠ ও দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শনের উদ্দেশ্যে আমার এই পরিক্রমণের পথ চলা শুরু। মাতৃ আশীর্বাদে দেশ বিদেশে একান্ন শক্তিপীঠের সাতাশটি পর্ব, অনেক সিদ্ধ সাধন পীঠ, জাগ্রত জীবন্ত কালী ক্ষেত্র, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে সাতটি পর্ব, পঁয়ত্রিশটি ঐতিহাসিক শৈবক্ষেত্র, সপ্তর্ষি বিখ্যাত ঋষিদের সাধন স্থল, ভয়ঙ্কর বিপদসংকুল পাহাড়ি পথে ট্রেকিং দর্শন করে তার অভিজ্ঞতা, দর্শন ও ইতিহাস সহ প্রতিবেদন প্রচার করেছি আপনাদের দর্শনের জন্য। নতুন দর্শকরা চ্যানেল সাবস্ক্রাইব করে আপনাদের সুযোগ অনুযায়ী সমস্ত প্রতিবেদন দেখুন। ভালো লাগলে কমেন্টস করুন ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পবিত্র হিন্দু ধর্ম প্রচারে সাহায্য করুন। পরবর্তীতে পনেরোশো একত্রিশ সালে দমন একটি পর্তুগিজ উপনিবেশ হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং চারশো বছরেরও বেশি সময় ধরে একই ছিল। মুঘলদের বিরুদ্ধে পাহারা দেওয়ার জন্য ষোলো শতকে মতি দমনে একটি বড় দুর্গ নির্মিত হয়েছিল। দুর্গটি এখন তার আসল আকারে রয়েছে। প্রকৃতপক্ষে বেশিরভাগ সরকারি অফিস এতে অবস্থিত। অবশেষে উনিশশো একষট্টি সালে পর্তুগিজ ভারতীয়দের মধ্যে যুদ্ধের ফলে দমন ভারতের প্রজাতন্ত্রের একটি অংশ হয়ে ওঠে।
দমন এবং দিউ কেন্দ্রশাসিত অঞ্চলে অবস্থিত দেবকা বিচ, দেবকা সমুদ্র সৈকত একটি মনোমুগ্ধকর গন্তব্য যা নির্মল প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ ঐতিহাসিক তাৎপর্য এবং প্রাণবন্ত সাংস্কৃতিক অভিজ্ঞতার মিশ্রণ সরবরাহ করে। আরব সাগরের ধারে অবস্থিত দেবকা সমুদ্র সৈকতে ভারতের পর্যটন ল্যান্ডস্কেপে একটি অনন্য অবস্থান ধারণ করে, যা সারা দেশ এবং তার বাইরের দর্শকদের আকর্ষণ করে। দমনের ইতিহাস পর্তুগিজ ঔপনিবেশিক শাসনের সাথে গভীরভাবে জড়িত, যা উনিশশো একষট্টি সাল পর্যন্ত চারশো বছরেরও বেশি সময় ধরে রয়েছে, যা এই অঞ্চলের স্থাপত্য, সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর একটি অমোঘ চিহ্ন রেখে গেছে। এই ঐতিহাসিক পটভূমি আধুনিক বিনোদনমূলক সুবিধার দ্বারা পরিপূরক, যা দেবকা সমুদ্র সৈকতকে সব ধরনের ভ্রমণকারীদের জন্য একটি বহুমুখী গন্তব্যে পরিণত করেছে। মনোমুগ্ধকর বাদ্যযন্ত্রের ফোয়ারা এবং বাগান থেকে শুরু করে পাম গাছের সাথে সারিবদ্ধ ব্যস্ত ভ্রমণে পর্যন্ত দেবকা সমুদ্র সৈকতে প্রচুর আকর্ষণের সুবিধা রয়েছে, যা পরিবার, দম্পতি এবং অ্যাডভেঞ্চার উৎসাহীদের জন্য একইভাবে পূরণ করে। যারা স্থানীয় সংস্কৃতির সাথে গভীর সংযোগ খুঁজছেন তাদের জন্য দমন বিচ ফেস্টিভ্যাল এবং অন্যান্য ইভেন্টগুলি ঐতিহ্যবাহী সঙ্গীত, নৃত্য এবং রন্ধন প্রণালীর একটি নিমগ্ন অভিজ্ঞতা প্রদান করে। রাস্তা, রেল এবং বিমানের মাধ্যমে সহজে এখানে এসে পৌঁছাতে পারবেন। আবাসনের বিকল্পগুলির একটি পরিসীমা সহ দেবকা বিচ প্রতিটি দর্শনার্থীর জন্য একটি স্মরণীয় এবং সমৃদ্ধ অভিজ্ঞতা প্রদানের জন্য সুসজ্জিত। Devka Sea Beach বা দেবকা সমুদ্র সৈকত দেখে এখন আমরা এখান থেকে পাঁচ কিলোমিটার দূরে অটো করে একশো টাকা দিয়ে জেরম ফোর্ট বা নন্দীদমন দুর্গের দিকে যাচ্ছি। ওই দুর্গে একটি চারশো বছরের পুরনো প্রাচীন দুর্গ। ওই দুর্গের সম্পূর্ণ ঘুরে আমরা দেখব এবং তার ইতিহাস সম্পর্কে জানাবো। Saint Jerome Fort, Saint Jerome Fort বা ননি দমন দুর্গ সেন্ট জেরমের নামে একটি দুর্গ, চারশো বছরের পুরনো। এই দুর্গটি নদীর দিকে একটি প্রবেশপথ রয়েছে। সেই প্রবেশপথে সেন্ট পিটার্সবার্গে একটি বড় মূর্তি সহ ঐশ্বর্যপূর্ণ প্রবেশদ্বারটি। জেরম, যিনি ক্যাথলিক চার্চের অন্যতম সম্মানিত পুরোহিত ছিলেন, দুর্গের ভিতরে Our Lady of the Sea এর একটি চিত্তাকর্ষক চার্চ রয়েছে। এর নির্মাণ St.Jerome Fort পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে নির্মাণ কার্য হয়েছিল। ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দে এর সম্পূর্ণ নির্মাণ কার্য সম্পন্ন হয়। দমন গঙ্গা নদীর তীরে অবস্থিত, যা সেন্ট জেরম দুর্গ নামেও পরিচিত। ননি দমন এবং দমন বাস স্ট্যান্ড থেকে প্রায় দশ মিনিট হাঁটা দূরে।
এই দমনে St.Jerome Fort উঁচু এবং মার্জিত পাথরের দেওয়াল, তিনটি বুরুজ এবং দুটি বিশাল প্রবেশদ্বার সহ একটি ছোট দুর্গ। এটি প্রায় বারো হাজার দুশো পঞ্চাশ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। দুর্গের কাছাকাছি অন্যান্য আকর্ষণের মধ্যে রয়েছে গান্ধী পার্ক, এর কাছাকাছি অবস্থিত ননি দমন জেটি, যেটি আমরা প্রথমে দেখলাম এবং আবার দুর্গের মাথা থেকেও আপনারা দেখব এবং দেখানোর চেষ্টা করব। সেন্ট জেরম ফোর্টের প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, সম্পূর্ণ নিখরচায়, কোনো টিকিট ছাড়াই আপনারা এটা পুরো দেখতে পারবেন। এটা দেখার সময় হচ্ছে সকালবেলা আটটা থেকে বিকেলবেলা চারটে। আসুন জেনে নিই সেন্ট জেরম ফোর্টের ইতিহাস। সেন্টের ইতিহাস। জেরম ফোর্ট এর আগে দমন গুজরাটি শাসনের অধীনে ছিল। পরে পনেরোশো একত্রিশ সালে পর্তুগিজরা দখল করে নেয় এবং পনেরোশো উনষাট সালে গুজরাটের সুলতান বাহাদুর শাহ আনুষ্ঠানিকভাবে পর্তুগিজদের কাছে হস্তান্তর করে। যাই হোক, গুজরাটের সুলতান বাহাদুর শাহের শান্তি চুক্তি স্বাক্ষরের পর পনেরোশো উনচল্লিশ সালে দিউ পর্তুগিজ উপনিবেশে পরিণত হয়। এই ফোর্ট দেখার সেরা সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত, যখন সর্বনিম্ন তাপমাত্রা থাকে পনেরো ডিগ্রি এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ ডিগ্রি। আপনার পরিদর্শনের সময়, দেখার সময় সকালবেলা এগারোটা থেকে দুটো। ফোর্ট দমনের সমৃদ্ধ ঔপনিবেশিক অতীতের একটি প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে। এই ঐতিহাসিক দুর্গ পর্তুগিজ স্থাপত্যে একটি অসাধারণ উদাহরণ দেখায়। দর্শনার্থীরা প্রাচীন বিস্তৃত স্থলগুলি অন্বেষণ করতে পারেন, যা অবসরে হাঁটার জন্য আদর্শ এবং দমন গঙ্গা নদী এবং আশপাশের এলাকার মনোরম দৃশ্য দেখায়। জেটি গার্ডেন হলো দমনের জেরম ফোর্টের কাছাকাছি একটি মনোরম স্থান, যেখানে দর্শনার্থীরা পরিবার এবং বন্ধুদের সাথে একটি আরামদায়ক পিকনিক উপভোগ করতে পারেন। সবুজ একটি শান্ত পরিবেশ প্রদান করে, যা ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা পথ এবং বেঞ্চগুলির দ্বারা পরিপূরক হয়, যা এটিকে আবশ্যক করে তোলে। সেন্ট জেরম ফোর্টে আপনি আপনার নিজস্ব প্রয়োজনীয় খাবার সঙ্গে নিয়ে যেতে পারেন বা কাছাকাছি স্টল থেকেও কিছু কিনে নিতে পারেন। সেন্ট জেরম চার্চ জেরম ফোর্টের ইতিহাসের একটি অংশ এবং এটি পর্তুগিজ স্থাপত্য শৈলীর একটি ভালো উদাহরণ। গির্জাটি এখনো উপাসনার একটি সক্রিয় স্থান। ইতিহাস এবং স্থাপত্যে আগ্রহী পর্যটকরা প্রায়শই এই সফরটিকে তাদের দমন সফরের একটি হাইলাইট বলে মনে করেন। এই ভ্রমণটি দমনের জেরম ফোর্টের কাছে সুন্দর এবং উপকূল রেখা অন্বেষণ করা একটি অনন্য উপায় সরবরাহ করে। আপনি একজন শিক্ষানবিশ বা অভিজ্ঞ রাইডার হন না কেন, একটি নিরাপদ এবং উপভোগ্য রাইড নিশ্চিত করুন। আপনি মৃদু সমুদ্র বাতাস এবং ঢেউয়ের শব্দ উপভোগ করবেন। পুরানো বাতিঘরটি জেরাম ফোর্টের কাছে আরব সাগরের মনোরম দৃশ্যগুলি অনুভব করে। এই বাতিঘরটি জাহাজের জন্য একটি ঐতিহাসিক আলোকবর্তিকা এবং দর্শনার্থীদের দমনের দর্শনীয় স্থানগুলি দেখার জন্য আমন্ত্রণ জানায়। এই বাতিঘরে আরোহণ এবং শীর্ষের দৃশ্যটি প্রচেষ্টার মূল্য। দুর্গের প্রাচীন সৌন্দর্য প্রদর্শন করে।
দমন গঙ্গা নদীর ধারে এই ক্রুজ বোর্ডিং পয়েন্ট জেরম ফোর্টের কাছে একটি রিভার বোট ক্রুজ পর্যটকদের একটি শান্তিপূর্ণ সন্ধ্যা, স্থানীয় মাছ ধরার নৌকো দর্শনীয় স্থান এবং বৈচিত্র্যময় পাখি প্রাণী কাটানোর একটি চমৎকার উপায় প্রদান করে। এই কার্যকলাপ অত্যন্ত আনন্দদায়ক। সেন্ট জেরম ফোর্টটি সমুদ্রের মধ্যে দিয়ে আসা জাহাজগুলির উপর নজর রাখার জন্য এবং রাজ্যের শত্রুদের উপর নজর রাখার জন্য এখানে নির্মিত হয়েছিল। এই ফোর্টের দুটি প্রবেশপথ রয়েছে। প্রধান প্রবেশদ্বার সমুদ্রের কাছাকাছি, এটি দমনগঙ্গা খাড়ির অপর প্রান্তে মতি দমন দুর্গের বিপরীতে স্থাপন করা হয়েছে। অন্য প্রবেশদ্বারটি একটি ছোট, যা ননি দমনের গ্রামের রাস্তার সঙ্গে দুর্গের রাস্তাকে সংযুক্ত করেছে, যেই রাস্তা দিয়ে আমরা প্রবেশ করলাম। মূল প্রবেশপথে বিখ্যাত ক্যাথলিক ধর্মযাজক সেন্ট জেরমের একটি বিশাল মূর্তি রয়েছে। মূর্তির দুপাশে পর্তুগিজ প্রতীকগুলির নিচে পর্তুগিজ ভাষায় কয়েকটি শিলালিপি স্থাপন করা হয়েছে। এর উপরে ক্রস স্থাপন করা হয়। প্রবেশদ্বারের কাছে দেওয়ালে খোদাই করা দুটি বিশাল মানব মূর্তি রয়েছে, যা প্রায় চারশো বছর আগে খোদাই করা। ফোর্টের প্রাঙ্গণের মধ্যে জেরম ফোর্ট, এটি Church of Our Lady of the Sea, একটি স্কুল, একটি কবরস্থান এবং একটি খেলার মাঠ দিয়ে ঘেরা রয়েছে, যেগুলো আমরা এই প্রতিবেদনে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। দুর্গটি প্রায় চারশো বছরের পুরনো হলেও দুর্গের দেয়াল অক্ষত রয়েছে। দুর্গের চারপাশে কোনো ভাঙনের চিহ্ন নেই, কিন্তু দুর্গটি পর্যটকদের দ্বারা নিজেদের নাম অঙ্কন করেছেন, এগুলি একদমই করা উচিত নয়। এগুলো বহু প্রাচীন ইতিহাস, এখানে নিজের নাম খোদাই করে আমাদের ইতিহাসকে নষ্ট না করাই উচিত এবং আমাদের যে ঐতিহ্য তাকে সম্মান প্রদর্শন করে এই দুর্গ প্রত্যেকটি পর্যটকদের রক্ষণাবেক্ষণ করা উচিত। অন্ততপক্ষে তারা যেন নিজেদের নাম সেখানে খোদাই না করেন এবং নিজেদের নোংরা চিপসের প্যাকেট বা খালি বোতল যেন না রেখে আসেন। এইগুলি আমাদের ইতিহাসকে অসম্মানিত করা হয়। আমি বিশেষভাবে অনুরোধ করব প্রত্যেকটি পর্যটক যারা যারা রয়েছেন তারা সুন্দরভাবে এই দর্শন করুন, ইতিহাস জানুন এবং এতে প্রাচীন ইতিহাসে নিজেদের আনন্দ মিশিয়ে দিন এবং প্রত্যেকটি জিনিস দেখতে থাকুন, কিন্তু দয়া করে এই দুর্গ নোংরা করবেন না। পুরো দুর্গ দেখতে প্রায় এক ঘন্টা সময় লাগে। দুর্গটি আরব সাগর মতিদমনের দুর্গের একটি শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখায়। আর দমন গঙ্গার জলে পার্ক করা সুন্দর মাছ ধরার নৌকোও আপনারা দেখতে পাবেন, যেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। দুর্গের দেওয়ালে বন্দুকগুলি চালানোর জন্য গর্ত করা রয়েছে, যা দুর্গ রক্ষা করার জন্য ব্যবহৃত হতো। আমি এই দুর্গে কোনো কামান খুঁজে পাইনি। বিশেষ করে দুর্গটি সমুদ্রের কাছে, শত্রুদের দুর্গ আক্রমণ করার সম্ভাবনা সবসময় ছিল। পর্তুগিজরা তাদের কাছে থাকা বন্দুক এবং পদাতিক বাহিনী দিয়ে দুর্গটি পাহারা দিয়েছিল, নাকি এর আরো কিছু ছিল যা গত চারশো বছরে আমাদের কাছে কোথাও হারিয়ে গেছে। এই অন্বেষণ করার জন্যই আজকে এই দুর্গ পরিক্রমণ। আপনারা দিউ দমন করলে অবশ্যই দিউয়ের দুর্গ দেখবেন এবং দমনে এলে অবশ্যই এই দুর্গ অবশ্যই পরিদর্শন করবেন।
দমন ভারতের অন্যান্য অংশের সাথে খুব ভালোভাবে সংযুক্ত, যদিও প্রধান জাতীয় সড়ক আট নম্বর, তবে এর প্রতিবেশী শহর ভাপি, যা বারো কিলোমিটার দূরে অবস্থিত, ভারতীয় রেলওয়ে নেটওয়ার্কের সাথে সংযুক্ত। দমনের মূল ভূখণ্ড দমন গঙ্গা নদী দ্বারা দুটি ভাগে বিভক্ত, স্পষ্টভাবে নানি দমন এবং মতি দমন। ঐতিহাসিক প্রমাণ অনুসারে দমন কুষাণ সম্রাট দ্বারা শাসিত হয়েছিল বলে মনে করা হয়, যদিও অনেক কিংবদন্তি দাবি করে যে এটি পনেরোশো তেইশ সালে হরমুজের দিকে প্রবাহিত হওয়ার সময় সৌভাগ্যক্রমে দিয়াগো ডি মেলো আবিষ্কার করেছিলেন। পরবর্তীতে পনেরোশো একত্রিশ সালে দমন একটি পর্তুগিজ উপনিবেশ হিসাবে প্রতিষ্ঠিত হয় এবং চারশো বছরেরও বেশি সময় ধরে একই ছিল। মুঘলদের বিরুদ্ধে পাহারা দেওয়ার জন্য ষোলো শতকে মতি দমনে একটি বড় দুর্গ নির্মিত হয়েছিল। দুর্গটি এখনো তার আসল আকারে রয়েছে। প্রকৃতপক্ষে বেশিরভাগ সরকারি অফিস এতে অবস্থিত। অবশেষে উনিশশো একষট্টি সালে পর্তুগিজ এবং ভারতীয়দের মধ্যে যুদ্ধের ফলে দমন ভারতের প্রজাতন্ত্রের একটি অংশ হয়ে ওঠে। মতি দমন দুর্গ দমনের সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় অতীতের একটি চিত্তাকর্ষক স্মৃতিস্তম্ভ হিসাবে দাঁড়িয়ে আছে, যা ষোলো শতকের ভারতে ফিরে এসেছে। মতি দমন দুর্গের নির্মাণ কাজ পনেরোশো উনষাট খ্রিস্টাব্দে শুরু হয় এবং পনেরোশো একাশি খ্রিস্টাব্দে শেষ হয়, যখন দমন পর্তুগিজদের নিয়ন্ত্রণে ছিল। আরব সাগর এর সামনে পাহাড়ের উপর অবস্থিত মতি দমন দুর্গ প্যানোরামিক দৃশ্য সরবরাহ করে, যা দর্শক এবং ফটোগ্রাফারদের একইভাবে মুগ্ধ করে। মতি দমন দুর্গ আপনাকে সাম্রাজ্যিক মহিমার যুগে ফিরিয়ে নিয়ে যাবে। তিরিশ হাজার বর্গমিটার একটি বিস্তৃত এলাকা জুড়ে এর দেওয়ালগুলি প্রশাসকদের সচিবালয়, গভর্নমেন্ট হাউস, বম জেসুসের ক্যাথেড্রাল, ডোমিনিকান মাঠ সহ বিভিন্ন উল্লেখযোগ্য কাঠামোকে ঘিরে রেখেছে। বোকেজ হাউস, কবির বাড়ি, পুরানো বাতিঘর, কনভেন্ট স্কুল, সরকারি কোয়ার্টার এবং জনস্বাস্থ্য কেন্দ্র, জেলা গ্রন্থাগার, তিনটি বাগানের মতো বেশ কয়েকটি সরকারি প্রতিষ্ঠান নামেও পরিচিত, জেলা আদালত এবং দমন পৌরসভা। ঐতিহাসিক তাৎপর্যের হলগুলি অন্বেষণ করেন। এর জটিল স্থাপত্য বৈশিষ্ট্য, শক্তিশালী দেওয়াল। মতি দমন দুর্গ শিল্প ও সংস্কৃতি একটি মরুদ্যান। এটি চমৎকার পেন্টিং, ভাস্কর্য এবং শিল্পকর্মের অনন্য রূপ নিয়ে গর্ব করে, যা এর নির্মাতাদের এবং বাসিন্দাদের সৃজনশীল প্রতিভা প্রদর্শন করে। এর করিডোর এবং চেম্বারগুলি পরিষ্কার করুন, যেখানে প্রতিটি মাস্টারপিস অন্য সময়ের গল্প বলে। দুর্গের চিত্তাকর্ষক শৈল্পিকতা আপনাকে সেই সময় ফিরিয়ে নিয়ে যায় যখন এই সুন্দর দেওয়ালের মধ্যে সৌন্দর্য এবং কারুকার্য বিকাশ লাভ করেছিল। কামানের বিশাল সংগ্রহের জন্য বিখ্যাত প্রাচীন দুর্গটি অসাধারণ খোদাই দ্বারা সজ্জিত, তার চমৎকার কারুকাজ করা কামান দিয়ে দর্শকদের বিমোহিত করে। বেশিরভাগ অংশই অনুসন্ধানের জন্য সাধারণ মানুষের জন্য উন্মুক্ত।
যার পুরানো বাতিঘর এবং কিছু অনন্য দুর্গ এলাকা পরিদর্শন করতে আগ্রহী তাদের জন্য। দর্শনার্থীরা বিভিন্ন পয়েন্ট দেওয়া সিঁড়ি ব্যবহার করে দুর্গের দেওয়ালে আরোহণ করতে পারে, যাতে তারা দশটি দুর্গের চারপাশে ঘুরে বেড়াতে পারে। মতিদমন দুর্গ হলো একটি স্থাপত্য এবং ঐতিহাসিক ধরনের দেওয়ালগুলি কয়েক শতাব্দীর আকর্ষণীয় গল্পের সাক্ষী হয়েছে। যখন আপনি এর গভীরতাগুলি অন্বেষণ করেন, যেখানে দোষীদের একসময় রাখা হয়েছিল, ইতিহাসের একটি ভুতুড়ে চেহারা প্রদান করে। যদিও এর দেওয়াল রক্ষা করতে গিয়ে মারা যাওয়া সৈন্যদের সম্পর্কে কিংবদন্তিগুলি এর করিডোরগুলির মধ্যে রয়ে গেছে, যা ইতিমধ্যেই মনোমুগ্ধকর পরিবেশের রহস্যের আরেকটি আভা যোগ করেছে। Moti Daman Fort দর্শকদের Church of Bom Jesus, Church of Our Lady of Remedies এবং Chapel of Our Lady of রোজারির মাধ্যমে এর আধ্যাত্মিক শিকড়গুলির একটি আভাস দেয়। প্রত্যেকে তার নিজস্ব চিত্তাকর্ষক গল্প এবং পুরাণ নিয়ে গর্ব করে। এই অঞ্চলের গভীর আধ্যাত্মিক শিকড়গুলি আবিষ্কার করুন যখন আপনি এই পবিত্র স্থানগুলিতে যান, যেখানে ভক্তি এবং গভীর আধ্যাত্মিকতা প্রতিধ্বনি সময়ের সাথে প্রতিধ্বনিত হয়।